ধন্যবাদ মাননীয় স্পিকার, আমাকে এই সুন্দর মুহূর্তে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, সম্মানিত বিচারক মণ্ডলী এবং উপস্থিত সকলকে জানাই আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই ছায়া সংসদে প্রধানমন্ত্রীর উত্থাপিত প্রস্তাবটি হলো পরিবেশ দূষণ প্রতিরোধ আইন অপেক্ষা জনসামাজিক সচেতনতা অধিক কার্যকরী। যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় স্পিকার, সচেতনতা শুধুমাত্র আবেগ তথা হৃদয়ের বিষয়, কিন্তু আইন হলো রাষ্ট্রের হাত। হৃদয় যতই ভালো হোক না কেন, কাজ কিন্তু সম্পাদিত হয়ে থাকে হাত নাড়ার মাধ্যমে। আপনার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা এমন করে সচেতনতা নিয়ে কথা বলে গেলেন যেন তিনি দেশের আঠারো কোটি মানুষকে এখনই সচেতন করে ফেলবেন। মাননীয় স্পিকার, আমার প্রতিপক্ষ আমার প্রতিপক্ষ দলের বক্তা বলে গেছেন ভয়ের কথা। আইনের সাথে ভয়কে গুলিয়ে ফেলে চলবে না মাননীয় স্পিকার। ভয় তখন প্রদান করা থাকে যখন শাস্তি প্রদান করা থাকে। আইন মানলে কেউ কখনো ভয় দ্বারা সীমাবদ্ধ থাকবে না। মাননীয় স্পিকার, আমি আইন প্রয়োগ করে যে পরিবেশ দূষণ প্রতিরোধ করতে পারা যায় তার একটি সাম্প্রতিক ও সাম্প্রতিক ও বাস্তব উদাহরণ তুলে ধরছি। দু হাজার পঁচিশ সালের পহেলা ফেব্রুয়ারি থেকে অক্টোবর একত্রিশ তারিখ পর্যন্ত সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক আগমন নিষেধাজ্ঞা জারি করা হয়। অর্থাৎ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাস শুধুমাত্র ভ্রমণের সুযোগ পাওয়া যাবে এবং দৈনন্দিন দুই হাজারের বেশি পর্যটক সেখানে যাওয়ার নিষেধাজ্ঞা জারি রয়েছে। শুধু তাই নয় মাননীয় স্পিকার, একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক পরবর্তীতে ব্যবহার করার জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়ে থাকে। ফলাফলস্বরূপ প্রথম আলো তার দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের এক প্রতিবেদনে তুলে ধরেছে, পরিবেশগত উন্নয়ন ও দ্বীপ পর্যটক নিয়ন্ত্রণের ফলে জীববৈচিত্র্য ফিরে আসতে শুরু করেছে। এছাড়া মাননীয় স্পিকার, পর্যটক সংখ্যা কমানো ও নির্দিষ্ট সময় দ্বীপ বন্ধ রাখার কারণে জনসংখ্যা ও যানবাহনের চাপ কমেছে, ফলে স্নেল, শামুক ও কচ্ছপের সংখ্যা দিন দিন বৃদ্ধি পেয়েছে। ম্যানগ্রোভ অঞ্চল উন্নয়নের দিকে এগিয়ে গেছে। তথ্যসূত্র the daily star. মাননীয় স্পিকার, এরকম একটি বাস্তব এরকম একটি বাস্তব উদাহরণকে প্রতিপক্ষ করে আমার প্রতিপক্ষ দল কিভাবে আইনের কার্যকারিতাকে উপেক্ষা করছে তা প্রশ্ন রেখে গেলাম সরকার দলের কাছে। মাননীয় স্পিকার, সচেতনতা অনুপ্রাণিত করলেও তাৎক্ষণিক ফলাফল দেয় না, কিন্তু আইন বাধ্য করে ও তাৎক্ষণিক ফলাফল দিয়ে থাকে। মানে স্পিকার, রাস্তায় বের হলে প্রায় দেখা যায় যেখানে সেখানে ময়লা ফেলবে না নামক ব্যানার ঝুলানো রয়েছে, কিন্তু দুঃখের বিষয় মানে স্পিকার, সেই ব্যানারের নিচেই দেখা যাবে ময়লার স্তূপ। কেন জানেন? কারণ সেখানে আইনের প্রয়োগ হয়নি। অথচ সিঙ্গাপুরের রাস্তায় শুধুমাত্র থুতু ফেলার জন্য তিনশো ডলার জরিমানা করা হয়ে থাকে, যার ফলে মানুষ সচেতন না হলেও নিয়ম মানতে বাধ্য হয়। তথ্যসূত্র Singapore Clean City Act two thousand nineteen. মানে স্পিকার, কিছু আন্তর্জাতিক আইন দেখা যাক। মন্ট্রিয়াল প্রোটোকল উনিশশো সাতাশি সাল, উদ্দেশ্য ওজোন স্তর নষ্টকারী সিএফসি গ্যাস নিয়ন্ত্রণ করা। কিয়োটো প্রোটোকল উনিশশো সাতানব্বই সাল, উদ্দেশ্য গ্রিনহাউস গ্যাস নির্গমন করা। প্যারিস চুক্তি দু হাজার পনেরো সাল, উদ্দেশ্য বৈশ্বিক উষ্ণতা সীমাবদ্ধ রাখা এবং এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমানোর চেষ্টা করা। এই আন্তর্জাতিক আইনগুলো কেন প্রণয়ন করা হয়েছে? কেন শত শত দেশ এখানে চুক্তিবদ্ধ হয়েছে? মানে স্পিকার, কারণ সীমানা প্রাচীর দ্বারা দেশে মানুষকে আটকানো গেলেও সীমানা প্রাচীরের মাধ্যমে পরিবেশ দূষণের উপাদানগুলিকে কখনোই সীমাবদ্ধতা করা যাবে না। যেখানে বিশ্বের অন্য দেশের প্রভাবে আমার দেশ দূষিত হচ্ছে, সেখানে সরকার দল নিজ দেশের মানুষকে সচেতন করে কি করবেন? প্রশ্ন রয়ে গেল সরকার দলের কাছে। মানে স্পিকার, অ্যারিস্টটল বলেছেন আইনের শাসন যে কোনো ব্যক্তি শাসনের চেয়ে উত্তম। সিসেরো বলে গেছেন আমরা মানুষের ইচ্ছায় নয়, আইন দ্বারা আবদ্ধ। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন সচেতনতা শুধুমাত্র শুরু, কিন্তু স্থায়ী পরিবর্তন আসে আইনের মাধ্যমে। এরপরেও যদি আজকে এই ছায়া সংসদে প্রধানমন্ত্রী উত্থাপিত প্রস্তাব বিল হিসেবে পাশ করা হয়, উপেক্ষা করা হবে অ্যারিস্টটলকে, উপেক্ষা করা হবে সিসেরোকে, এমনকি উপেক্ষা করা হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং আইনের কার্যকারিতাকেও। তাই মানে স্পিকার, আমি আমার শেষ বক্তব্যে বলতে চাই, কোনো মতেই যেন প্রধানমন্ত্রী উত্থাপিত প্রস্তাব আজকের এই ছায়া সংসদে বিল হিসেবে পাশ করা না হয়, না হয়, না হয়।